শুক্রবার বাংলাদেশে রাষ্ট্রীয় ভ্রমণে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ ইব্রাহিম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামীকাল শুক্রবার বাংলাদেশে আসবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দুই দেশের মধ্যকার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার উপায় নিয়ে আলোচনা করতে ঢাকা আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। শুক্রবার চার অক্টোবর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বিকেলে তিনি ঢাকা সফর করবেন। বৃহস্পতিবার তেসরা অক্টোবর গণমাধ্যম ইউএনবির করা একটি প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। এদিন দুপুর দুইটা বা তারপরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে পারেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এরপর তিনি সরাসরি একটি হোটেলে যাবেন, সেখানে প্রায় চার ঘন্টা থাকবেন তিনি। বিষয়টি ইউএনবিকে নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী প্রায় এক দশক পর মালয়েশিয়া সফর করেন এবং আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এটি বাংলাদেশে কোনো সরকার প্রধানের সফর। উল্লেখ্য, গত আট বছর আগে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন। একই হোটেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে এবং পরে একটি যৌথ ব্রিফিং করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বৈঠকে অর্থনৈতিক, রাজনৈতিক, বাণিজ্য ও বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়ন, জনশক্তি রপ্তানি, উচ্চশিক্ষা সহায়তা, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট খাতগুলো তুলে ধরা হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আসিয়ানের পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছে মালয়েশিয়া এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা হবে। এছাড়া আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে আসিয়ানে বাংলাদেশকে সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়টিও বিশেষভাবে উত্থাপন করা হবে। দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এই সফর খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকায় পৌঁছলে তাকে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী উষ্ণ সম্বর্ধনা জানানো হবে। সফরের আগে উপদেষ্টা বলেন, এই সফর বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর করা এবং টেকসই বন্ধুত্বের বহিঃপ্রকাশ হিসেবে বিবেচিত হবে বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে আটান্ন সদস্যের প্রতিনিধি দলে দেশটির পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য বিনিয়োগ মন্ত্রী, পরিবহন উপমন্ত্রী, ধর্ম উপমন্ত্রী, দুজন সংসদ সদস্য এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন। মালয়েশিয়া বাংলাদেশের অষ্টম বৃহত্তম বিনিয়োগকারী দেশ। উল্লেখ্য যে আমরা আশা করছি যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শ্রমিক নিয়োগের ব্যাপারে আলোচনা হবে, অর্থাৎ মালয়েশিয়ার বাজারে বাংলাদেশের শ্রম বাজার আরও সম্প্রসারিত হবে, এটাই আশা করছি। কেননা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী, তার অনুরোধ মালয়েশিয়া সরকার অবশ্যই অবশ্যই রাখবে। তারা বাংলাদেশ সরকারের অনুরোধ ফিরাতে পারবে না। আমরা আশা করব আগামীতে অধিক পরিমাণে বাংলাদেশ থেকে শ্রমিক এবং অন্যান্য লেভেলের ইয়ারা শ্রমিকরা যাক এবং মালয়েশিয়ার শ্রম বাজারকে তারা যেন আরও উন্নত করতে পারে এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে remittance দিতে পারে, সেটাই আমরা আশা করছি।